সকালে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম আর দুপুরের রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আজকে তো দুপুরের রান্নাতে অনেক এক্সাইটমেন্ট কাজ করছিল। বছরের প্রথম মাসকালাই এসেছে এবং সেই কালাইয়েরই ডাল রান্না করব। ডাল তো আবার স্পেশালভাবে রান্না করব। কীভাবে রান্না করব চলুন দেখে নেওয়া যাক। এই তো ডাল রান্না করার জন্য প্রথমেই ডাল নিয়ে নিয়েছি, আর এদিকে বেগুন দিয়ে ডাল রান্না করব, সেই জন্য বেগুনগুলোকে কেটে নিয়েছি। কেটে তো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই তো এখানে পানি দিয়ে বেগুনগুলো ভাজছিল, আর সাথে কেটে নিয়েছিলাম পেঁয়াজ, মরিচ এগুলো, আর একটা তেজপাতাও নিয়েছিলাম। এই তেজপাতা দিলে তো ডালের ফ্লেভারটা ভালো আসে। এই তো এখানে ডালে লবণ, হলুদ আর রসুন, গোটা রসুন নিয়ে নিয়েছি, আর ধুয়ে রাখা বেগুনগুলো এতে একে একে দিয়ে দিচ্ছিলাম, আর সাথে পেঁয়াজ মরিচ যেগুলো কাটা রাখা ছিল সেগুলো দিয়ে দিলাম। এগুলো সব একসাথে দিয়ে অল্প পরিমাণে, অল্প পরিমাণ বলতে যতটুকু লাগবে ঠিক ততটুকুই পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে তো প্রেশারে বসিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ পরে প্রেশারে এটা সেদ্ধ হয়ে গিয়েছে। এটা সেদ্ধ হওয়ার পরে তো প্রেশার করে দেখি একেবারে গলে গিয়েছে। প্রেশারের ঢাকনাটা খুলে এখন আমি চামচ দিয়ে ভালোভাবে দেখছিলাম যে এটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। এই তো চামচ দিয়ে একটু নাড়ছিলাম আর এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম যেন ভালোভাবে মিশে যায়। আর অন্যদিকে আলু টমেটো ভর্তা বানাবো, সেই জন্য আলু আর টমেটোগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। এই তো টমেটোর খোসাগুলোকেও এখানে আমি ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি চারটা আলু নিয়েছিলাম আর তিনটা টমেটো নিয়েছিলাম। টমেটোগুলো তো অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছিল। এখন আমি আলুগুলোকে একটা গ্লাস দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এই তো আলু ম্যাশ করা যখন হয়ে গিয়েছে তখন এখানে টমেটোগুলোকে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এই তো এখন টমেটোগুলোকেও ভালোভাবে ম্যাশ করে নেব। এই তো এখানে খুব সুন্দরভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। টমেটোর মধ্যে যে এক্সট্রা পানি ছিল সেগুলোকে ফেলেই তারপরে টমেটো নিয়েছিলাম, তবুও টমেটো থেকে অনেক পানি বের হয়েছে। এই তো টমেটো আর আলুগুলোকে ম্যাশ করার পরে একসাথে করে এখন ভাজা পেঁয়াজ মরিচ দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এখানে ডালটাও খুব ভালোভাবে বাগার দিয়ে নিয়েছি। বাগারের সময়তে তো জিরা বাটা আর পোড়া পেঁয়াজ বাটা এগুলো দিয়ে আর পেঁয়াজ মরিচ দিয়ে বাগার দেওয়া হয়েছিল। আর এখানে আমি রান্না করব রোস্ট। রোস্টের মুরগিগুলো আজকে খুব ছোটোভাবে পিস করা হয়েছিল। যাই হোক, এই তো এখন লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে তেলে ভালো করে ভেজে নেব। যেহেতু এগুলো ফার্মের মুরগি ছিল সেহেতু খুব কড়া করেই ভাজবো, কম ভাজলে আবার খারাপ লাগতে পারে, সেই জন্য আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছিলাম। এই তো এখানে আমি বেশ কয়েকবারে মুরগিগুলোকে ভেজে নিয়েছি। সবগুলো ভাজার পরে তো এরকম দেখাচ্ছে। এগুলোকে তো খুব কড়াভাবে ভেজেছিলাম। ভেজে রাখার পরে যে তেলটা অবশিষ্ট আছে সেই তেলেই এখন পেঁয়াজ আর মরিচগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। এখানে বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ দিয়েছি, যেহেতু একটু গ্রেভি টাইপস রাখবো সেই জন্য। এই তো পেঁয়াজে এখন পেস্ট করে রেখেছিলাম যে মশলাগুলো, সেগুলো দিয়ে দিয়েছি, রোস্টে যা লাগে আর কি। তবে এখানে রোস্টের কোনো মশলা আলাদা করে ব্যবহার করা হয়নি, বাস টমেটো সসটাই শুধু ব্যবহার করা হয়েছে। এই তো এখন সব মশলাগুলো দিয়ে, টমেটো সস দিয়ে খুব ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নেব। এই তো কষানোর পরে ভেজে রাখা মাংসগুলোকেও দিয়ে দিলাম। এখানে দিয়ে খুব ভালোভাবে যখন মশলার সাথে কষানো হয়ে যাবে তখন এখানে কিছুটা পরিমাণে দুধ দিয়ে দেব। এখানে আমি পানি ব্যবহার করিনি, দুধ দিয়েই মাংসটাকে সেদ্ধ করব। দুধ দিয়ে শুধু যদি রোস্ট রান্না করা হয় তাহলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এই তো আমার রোস্ট রান্নাটা হয়ে গিয়েছে। আমার রোস্টের ফাইনাল লুকটা কিন্তু অনেক সুন্দর এসেছিল। রোস্ট রান্না তো হয়ে গিয়েছে, এরপর রোস্টের সাথে খাওয়ার জন্য পোলাও ভাত রান্না করব। সেই জন্য পোলাওয়ের চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, এতে কয়েকটা কিশমিশও দিয়েছিলাম। পোলাও ভাত রান্না করার জন্য তো গরম পানি দিতে হবে, সেই জন্য আমি আগেই গরম পানি করে নিয়েছিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে চালগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম। ভাজার মাঝখানে তো আমি অল্প পরিমাণে লবণও দিয়ে দিয়েছিলাম। যখন খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে তখন গরম পানিগুলোকে দিয়ে এই তো এখন রান্না করে নেব। এটা তো আবার ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করতে হয়, নাহলে তো খুব ভালোভাবে হবে না। এই তো রান্না হয়ে গিয়েছে, তখন টেবিলে আমি খাবার দিয়ে দিয়েছি। সাদা ভাতও রান্না করেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। আর সাথে ছিল মাসকালাই ডাল দিয়ে বেগুন রান্না। এই তো এই ডালটা তো অনেক মজা। পোলাও ভাত ছাড়া তো আজকে আমি ডাল দিয়েই ভাত খেয়েছিলাম। তার সাথে ছিল শিম আলু ভাজা। এই শিম আলু ভাজাটাও কিন্তু অনেক মজা হয়েছিল। আর সাথে তো আলু টমেটো ভর্তা ছিল। আলু টমেটো ভর্তাটা কিন্তু অনেক মজাদার। যদি আলু টমেটো ভর্তাটা ঝাল ঝাল করে রান্না হয় তাহলে তো অনেক মজা হয়ে থাকে। আর সাথে ছিল সেই রোস্ট রান্নাটা। রোস্ট রান্নাটাও কিন্তু আমি হালকা হালকা করে মিষ্টি করে রান্না করেছি। আর লাস্টলি পোলাও ভাত ছিল। আমার ভিডিওটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে দেবেন এবং আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।